নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমরা সরাসরি রেসিপিতে চলে এলাম। আমি নিয়েছি হাফ বাটি সুজি এবং দু চামচ টক দই, দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মেশানো হয়ে গেছে, আমরা দশ মিনিট রেখে দেবো। আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এবার আমরা এটা এটাকে গ্রেটারে গ্রেট করে নেব। ধীরে ধীরে গ্রেট করে নিচ্ছি। দেখা আপনারা একটা আলু মোটামুটি গ্রেট করা হয়ে গেছে, আর একটা আলু গ্রেট করছি। দুটো আলু আমাদের গ্রেট করা হয়ে গেল। এবার আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে প্রচুর স্টার্চ থাকে, সেই স্টার্চগুলোকে বার করে নেব। এবং জল পাল্টে পাল্টে আমরা দু তিনবার ভালো করে ধুয়ে জল নিংড়ে তুলে নেব। জল পাল্টে আমরা ধুয়ে নেবো এবারে দু তিনবার। দেখো আমাদের এই মিশ্রণটাকে বার করে নিলাম ঢাকনা খুলে, সুজি এবং টক দই। এবার দেখো আলুগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, গ্রেট করা আলু। এবারে এগুলোকে সুজি এবং ময়দার মধ্যে, টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কালো জিরে হাফ চামচ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি সব একসাথে। সবগুলো মেশানো হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা এবং সামান্য গরম মশলা এবং এক টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। সাদা তেল দিচ্ছি, পকোড়াটা খুব ক্রিস্পি হবে সেই জন্য। দেখো আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে।
ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে এরকম চ্যাপটা চ্যাপটা গোল গোল চ্যাপটা চ্যাপটা আর শেপ দিয়ে আমরা ভেজে নেব। পকোড়াগুলোর ওপর দিয়ে আমি গরম তেল স্প্রেড করে দিচ্ছি সাইড থেকে তুলে তুলে। আমরা রেসিপিটি ভেজে নেব একদম লো ফ্লেমে। প্রথমে মিডিল হিট করে নিতে হবে তেলটাকে। লো ফ্লেমে আমরা পকোড়াগুলিকে ভেজে নেব, নাহলে পকোড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, সেই জন্য। দেখো প্রথম ধাপে আমি উল্টে দিলাম, এরকম দু তিনবার উল্টে উল্টে আমাদের ভেজে নিতে হবে পকোড়াগুলোকে। এবার তেলটাকে স্প্রেড করে দিচ্ছিলাম ফ্রাই প্যানটাকে নাড়িয়ে নাড়িয়ে, এভাবে দু তিনবার উল্টে উল্টে আমাদের ভেজে নিতে হবে। আমাদের তিন চার মিনিট লাগবে এক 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 একটা সেটে ভেজে নিতে। তো ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো আমাদের একটা সেট ভাজা হয়ে গেল, তুলে নিলাম। দ্বিতীয় সেটে আমরা দিয়ে দিচ্ছি, ভেজে সব তুলে নিলাম। এবার সার্ভ করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং সসের সঙ্গে সার্ভ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আমি দেখাচ্ছি চামচি দিয়ে এবং একটা ভেঙেও দেখাবো তোমাদের। ভেতরটাও সুসিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর, খুবই tasty হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে। সন্ধ্যেবেলায় বাচ্চারা খুবই পছন্দ করবে এই ধরনের রেসিপি। তারা সন্ধ্যেবেলা একটু চটপটা খাবার পছন্দ করে। দেখো রেসিপিটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম আমার খুব ভালো লাগতো। তো পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।